আমরা জেলায় জেলায় আসছি পাড়ায় পাড়ায় আপনার চারপাশে ঘটে যাওয়া খবরাখবর তুলে ধরবো আমরা রাজনীতি থেকে বিনোদন আবহাওয়া থেকে অপবিট সব ধরনের খবর তুলে ধরবো আপনাদের যুক্ত থাকুন সঙ্গে থাকুন দেখতে থাকুন কলকাতা নিউজ নাইনটিন কলকাতার পেলগাছিয়ায় অবস্থিত নর্থ কলকাতা রাইফেল ক্লাবের আয়োজনে অনুষ্ঠিত হল পঞ্চম এ প্রেসিডেন্ট কাপ শুটিং চ্যাম্পিয়নশিপ গত জুলাই পর্বের অনুষ্ঠান অনুষ্ঠিত চূড়ান্ত হল চূড়ান্ত পর্বের মূল অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলকাতা কর্পোরেশনের ডেপুটি মেয়র শ্রী অতীন ঘোষ চিফ কোচ অনির্বাণ দত্ত নর্থ কলকাতার রাইফেল ক্লাবের সেক্রেটারি সুদীপ ব্যানার্জি সহ গুরুত্বপূর্ণ পদে থাকা ব্যক্তিগণ এবং বিভিন্ন ওয়ার্ডের পৌর প্রতিনিধিগণেরা এই প্রতিযোগিতায় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত প্রতিভাবন শুটাররা অংশগ্রহণ করেন বাধা নিয়ম অনুযায়ী প্রতিটি প্রতিযোগীকে নির্দিষ্ট সময়ের মধ্যে লক্ষ্যভেদ করতে হয় এবং সেই স্কোর অনুযায়ী নির্বাচিত হয় বিজয়ী এই আয়োজনের মূল উদ্দেশ্য তরুণ প্রজন্মকে শুটিং খেলায় আগ্রহী করে তোলা এবং আন্তর্জাতিক স্তরের জন্য প্রস্তুত করা নর্থ কলকাতা রাইফেল ক্লাব তাদের সুনিপন ব্যবস্থাপনা ও নিরাপত্তার মধ্য দিয়ে একটি সফল প্রতিযোগিতা উপহার দিয়েছে আরে কিছু জানতে হলে চোখ কলকাতা নিউজ টিভি নাইনটিনে একটু জোরে হাত ফেলে দেবে করতে কাছে রাইফেল আপ অ্যাসোসিয়েন রাইফেল শ্যুটিং যে কম্পিটিশান সেই প্রেসিডেন্ট কাপ কম্পিটিশানে আগে প্রাইজ ডিস্ট্রিটাল সেরিমানি চলছে এই যে রাইফেল শ্যুটিং এটাতে এখন অলিম্পিক গেমস আমরা ইন্টারন্যাশনালি ইন্ডিয়ার র্যাঙ্কিং জন্যে আমরা গোল গুটিছি অলিম্পিক ন্যাশনালাই রাইফেল শুটিং স্পোর্টস রিগেন অফ দ্য অটোড দেয়ার ইজ এ স্পেশাল ক্যাশ অ্যাওয়ার্ড ফর স্কোরিং 400 আউট অফ 400 বাই এনসিআরসি দে আর ওয়ান Uh, Dr. Tata Das and his team, especially the mentor of the month, and uh, about three to four years back, যে রাইফেল শ্যুটিং এখন একটা ইন্টারন্যাশনাল ইভেন্টস অলিম্পিকটাও অলিম্পিকের গেমসের মধ্যেও রাইফেল শ্যুটিং ইনক্লুডেড এবং আমরা ইন্ডিয়া অলরেডি রাইফেল শ্যুটিংয়ে অলিম্পিকে পদক পেয়েছি এবং এই নর্থ ক্যালকাটা রাইফেল যে শ্যুটিং ক্লাব নর্থ এই ক্লাবে আমার বিধানসভা কেন্দ্রের মধ্যে আছে এবং এরা খুব সুন্দর কাজ করে এখানে আমাদের সেক্রেটারি আমাদের অভিজিৎ বোস আছেন এবং সুবর্ণ ডক্টর চৌধুরী আমাদের যিনি আছেন ক্লাবের অন্যতম উদ্যোক্তা এদের উদ্যোগে এখানে জুনিয়র থেকে সিনিয়র সবাইকে সারা বছর ট্রেনিং দেওয়া হয় এবং এই ট্রেনিংয়ের সাথে সাথে ওরা এই প্রেসিডেন্ট চ্যাম্পিয়নশিপ কাপের অর্গানাইজ করে যেটা ওয়েস্ট বেঙ্গল রাইফেল অ্যাসোসিয়েশন নামে উৎসর্গ করা আছে এবং এখানে ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা দেখছি একদম টিন এজার তাদের থেকেও ছোট একদম বলতে পারো বলতে পারো দশ বারো বছর বয়সের শিশুরা তারাও এখন রাইফেল শ্যুটিংটাকে স্পোর্টস ইভেন্ট হিসেবে নিয়েছে এবং সবথেকে থেকে বড় কথা যে তাদের গার্জেনরা তারা এটাকে এনকারেজ করছে এবং পার্টিসিপেট করছে এবং সত্যি কথা বলতে কি আমার জানা ছিল না যে কলকাতা এবং ডিস্ট্রিক্টগুলোতে এত রাইফেল শুটিং ক্লাব আছে আজকে এখানে পার্টিসিপেন্টদের দেখে আমি বুঝতে পারলাম যে রাইফেল শ্যুটিংটা এখন একটা পপুলার ইভেন্টস হিসেবে স্পোর্টস ইভেন্টস হিসেবে পপুলার অ্যামাং দ্য সোসাইটি তো এই রাইফেল শ্যুটাররা যত বেশি ছোটোবেলা থেকে ট্রেনিং নিয়ে ডেভেলপ করবে ইন্টারন্যাশনাল লেভেলে আমাদের সাকসেস তত বেশি আসবে তো আমি আমাদের স্পোর্টস ইভেন্টসের মধ্যে রাইফেল শ্যুটিংয়ের ফিউচার দেখে আমি খুশি কারণ রাইফেল শ্যুটিংয়ের জন্যে অন্যান্য স্পোর্টস ইভেন্টসের জন্য যে ফিজিক্যাল অ্যাক্টিভিটিস লাগে লাইফ এড শ্যুটিংয়ে তত লাগে লাইফ শুটিংয়ে যেটা লাগে যে পেশেন্স এবং আইসি ফিটনেস এগুলো যে ফিজিক্যাল ফিটনেস যেগুলো লাগে সেগুলো তাতে খুব সহজে ছেলেমেয়েরা তারা যদি ফ্যামিলি থেকে অ্যাফোর্ড করতে পারে তারা এই পার্টিসিপেট মানে স্পোর্টস ইভেন্টসে জয়েন করতে পারবে আমি অবাক হয়ে যাচ্ছি এত মানে ছেলেমেয়ে যারা ফিউচার জেনারেশন তারা পার্টিসিপেট করছে তো ফলে রাইফেল শুটিং ইভেন্টটা ইন ফিউচারে স্পোর্টস ইভেন্টস হিসেবে ইন্ডিয়াকে অনেক দূরে গিয়ে যাবে বাংলাকে ঐক্য ইন্ডিয়াকে ঐকাবে এবং জায়গায় আমরা দেখেছি বাংলা থেকে অনেকেই আমি আজকে এটা দেখে খুবই ইন্টারেস্টেড হলাম অ্যাকচুয়ালি নানান কারণে এই ইভেন্টস দোকানে আগে আসা হয়নি আজকেও একটা আমাদের খুব ব্যস্ততার মধ্যে কাটছে তার মধ্যেও আসতে পেরেছি আমার ভালো লাগছে আসতে পেরেছি বলে জানতে পারলাম আমি এই নর্থ কালকে যে রাইফিল ক্লাব তাদের সাথে কথা বলবো নিশ্চয়ই আমরাও এনকারেজ করব যাতে আরও ছেলেমেয়েরা উৎসাহিত হয়ে এই ইভেন্টে জয়েন করতে পারে Uh, our special thanks to borokuti this uh, initiative to never for uh, cash award winners there um, and uh, uh, definitely uh, thanks to North calcutta rifle club and wbra for uh, the smooth uh, con for smoothly conducting this championship mm. <laughs> আমি তো এর আগে ইন্টারন্যাশনালে পার্টিসিপেট করেছি জুনিয়র ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অ্যাট শুল জার্মানি এবং আরেকটি ইন্টারন্যাশনাল যেটা মিটিং অফ শ্যুটিং হোক চেক রিপাবলিক তো আবার ফিউচারে চেষ্টা করব যাতে ভারতের জন্যে ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করতে পারি আমার নাম শ্রেয়া বন্দ্যোপাধ্যায় এবং আমি রিপ্রেজেন্ট করেছি বেঙ্গল শুটিং স্পোর্টস একাডেমি থ্যাংক ইউ পরে এরকম একটা কম্পিটিশন আমরা অর্গানাইজ করলাম কারণ এখনও পর্যন্ত স্টেট চ্যাম্পিয়নশিপ বাদ দিলে যতগুলো আমরা কম্পিটিশান করি সমস্তগুলোই হয় শুধুমাত্র এয়ার উইপেনের জন্যে এই প্রথমবার আমরা স্টেট চ্যাম্প মানে প্রি স্টেট কম্পিটিশান করছি স্টেট চ্যাম্পিয়নশিপ ছাড়া এই প্রথমবার আমরা সমস্ত ইভেন্ট যেগুলো হয় টোয়েন্টি ফাইভ মিটার ফিফটি মিটার রাইফেল রাইফেল এবং তিন মিটার রাইফেলের এবং পিস্তলের সমস্ত ইভেন্ট আমরা এখানে অর্গানাইজ করলাম এবং রেকর্ড সংখ্যক কম্পিটিটার্স এখানে মানে পার্টিসিপেট করেছেন প্রায় সিক্স ফিফটি কম্পিটিটার্স যেটা স্টেট চ্যাম্পিয়নশিপ ছাড়া অন্য কোথাও হয় না এবং নর্থ কাকা রাইফেল ক্লাবকে অসংখ্য ধন্যবাদ কারণ ইনফ্রাস্ট্রাকচার ওয়াইজ আসানসোলের পরে এটি সবচেয়ে বড় রাইফেল ক্লাব কিন্তু এখানে শ্যুটিং লেনের সংখ্যা আসানসোলের তুলনায় কম কিন্তু এত সুন্দরভাবে ওনারা এই প্রচণ্ড বৃষ্টির মধ্যে এই কম্পিটিশানটা অর্গানাইজ করেছেন তাতে আমার খুবই আনন্দ লাগছে এবং আমরা ওনাদেরকে রিকোয়েস্ট করব যে ভবিষ্যতে এখানে এতে স্টেট চ্যাম্পিয়নশিপও অর্গানাইজ করা যায় যেটা প্রায় গত দশ বছর কলকাতায় হয়নি ছোটবেলা থেকে আমরা ষোলো সতেরো বছর বয়স থেকে তা এখনও পর্যন্ত আমরা ফিল করি কি এটা যখন আমার ব্লাড স্ট্রিমে ঢুকে গেছে আমার বাবাও করতেন আমার দাদা করতেন তা এখন ফিল করি এটা যদি আমি দেখছি পারছি স্নান তো পারছি না আমি ন্যাশন ট্যাসন সব করে এসছি এখন দেখছি পারছি তো কেউ ছাড়তেই চায় না কেউ সবাই বলে যে বেটার অ্যাজ যে কন্টিনিউ করা আর এনকারেজমেন্ট থাকে আমার ফ্যামিলি থেকে আমার স্ত্রী আমার

এই ফিফ প্রেসিডেন্টস কাপ যেটা আমাদের নর্থ ক্যাপার রাইফ ক্লাবে অনুষ্ঠিত হয়েছে ইট ইজ আ মেজার সাকসেস এখানে এতগুলো ইভেন্ট ইভেন্টে পার্টিসিপেট করেছে সবাই এবং প্রচুর প্রাইজ উইনার আছে কোনো গেত ছাড়া এত সুন্দরভাবে অনুষ্ঠিত হয়েছে যে আমরা সত্যি ভীষণ খুশি সেটা আমরা আশা করব আগামী দিনে আমরা আরও বড় টুর্নামেন্ট অর্গানাইজ করতে পারবো এবং এই ফ্যাসিলিটিটা আমরা আরও মানুষের মাঝখানে ছড়িয়ে যেতে পারবো আমি ডক্টর তথাগত দাস আমি প্রেসিডেন্ট নর্থ ক্যালকাটা রাইফেলস থ্যাংক ইউ থ্যাংক ইউ বিগত বছরের ন্যায় আমরা বছরে যে ফিফ ডাব্লিউ বি প্রেসিডেন্ট কাপ আমরা যে অনুষ্ঠান অনুষ্ঠিত করেছি আমাদের এ এক প্রায় আমাদের এখানে সাড়ে ছশো শ্যুটার নিয়ে আমরা পাঁচ ব্যাপী যে টুর্নামেন্টটা করলাম এ আমাদের এই ছোট বাচ্চাদের থেকে নিয়ে সিনিয়রদের সফলতা এবং আমাদের এই ক্লাবের সবার সহযোগিতা নিয়ে যে আজকে আমরা এই ইভেন্টটাকে পুরো করতে পেরেছি তাদের জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ রেখে তৎকালকার রাইফেল ক্লাবের তরফ থেকে আমি অর্গানাইজেশ সেক্রেটারি হিসাবে অসংখ্য ধন্যবাদ সবাইকে এবং আপনাদেরকে হ্যাঁ আমাদের এখানে ক্যাটাগরি আমাদের এখানে পাঁচ থেকে ছয় রকম ক্যাটাগরিতে খেলা হয় এরকম পঞ্চাশ মিটার ইভেন্ট আছে পঁচিশ মিটার ইভেন্ট আছে দশ মিটার ইভেন্ট আছে দশ মিটার ইভেন্টে মেন্স উমেন্স সিনিয়র মাস্টার মাস্টার সব রকম ইভেন্টই আমাদের এখানে আছে সব ইভেন্টগুলোই আমাদের খেলা প্রাইজ মানি যাদেরকে প্রাইজ মানি দেওয়া হয়েছে তারা ইন্ডিয়া অল ইন্ডিয়া রেকর্ডের মানে রেকর্ডের থেকেও আজকের দিনে হয়তো আমাদের এখানে বেশি চারশোয় চারশো তাদের র্যাঙ্ক পড়েছে তাদের স্কোর হলো চারশোয় চারশো তাদের সাফল্যতা দেখে আমাদেরকে না পেরে আমরা আমাদের তরফ থেকে তাদেরকে একটা প্রাইজ মানি দেওয়া হয়েছে তাদেরকে উৎসাহ করার জন্য আমাদের এখানে ছশো পঞ্চাশ জন পার্টিসিপেট পার্টিসিপেট করেছেন আমাদের নর্থ কালকাতা রাইফেল ক্লাবে আমরা আগামী দিনে আরও বড় কোনো টুর্নামেন্ট করতে আমরা ইচ্ছুক আমরা সেটা চেষ্টা করবো বেঙ্গল রাইফেল অ্যাসোসিয়েশনের মাধ্যমে

बच्चा जो गेम करा हुए नाना ऑर्गेनाइज करा हुए टू प्रमोट स्पोर्ट्स एंड कल्चर सरकम ही स्पोर्ट्स एसोसिएशन आचे विभिन्न धार्मे मध्य वेस्ट बेंगल राइफल एसोसिएशन इज वन ऑफ़ द मेन बॉडी या प्रमोट कर स्पोर्ट्स के अनेक दौरे वीरेंद्र धल सब प्रेजिडेंट सब रे अनेक बसर स्पोर्ट्सर संगे जो आज के निमंत्रण जानिए जान मुख्य अतिथिजेंक हमें खूब ही आनंदित एवं गर्वित ये भलो इवेंटे जोने अनेक ऐले मेरा अंश अर सिक्स हंड्रेड फिफ्टी इट इज वेरि बिग नम्बर फर ए स्पोर्ट्स लाइक शूटिंग एवं यंग शूटर के देखे उधर वे प्राइज भी खूब ही गर्वित एवं आगामी दिन हमें देखो खेलो आटगलो जिक आंतर्जा स्तरे भलो परफॉर्मेंस कर और देश नाम जहाँ गौरवान्वित कर शुभकामना जरा आज के प्राइज पे बाकी जरा उपस्थित रही है ताओ मोटीशन पाए जदि

আমি ওদের কি শুভেচ্ছা জানাচ্ছি কি গ্রামে দেনে ఉంటা চলে পারে ওর পশ্চিমবঙ্গ রাজ্য থেকে ভালো খেলোয়াড় যেন যা আছে দা ন্যাশনাল এন্ড পিকিং এর কথা লাগে না আর একটা কথা বলি এই যে শুটিং খেলতে অনেক ইচ্ছা থাকে বিশেষ করে আমি ইন্টেন্সি হাম মানে লম্বা রেঞ্জেস ওয়ান ইন এজ সো দ্যাটস হোয়াট উই অল সে দ্যাট শুটিং ডাজ নট হ্যাভ এনি এজ ব্যারিয়ার इवन कैन প্লে